This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
রীতি মেনে মকর সংক্রান্তির দিন শুরু হলো প্রায় পাঁচশো বছরের পুরনো কেশিয়াড়ি ব্লকের সাঁতরাপুর গ্রাম পঞ্চায়েতের ওলদাচণ্ডী মেলা। জঙ্গলমহলের ঐতিহ্য অনুযায়ী মন্দির কিংবা নদী তীরবর্তী অঞ্চলে সংক্রান্তির সময় মেলা বসে। তবে ওলদাচণ্ডী মেলা এখানে ব্যতিক্রম। এখানে কোনো স্থায়ী মন্দির নেই। প্রাচীন বটগাছের নিচে হয় দেবীর আরাধনা। গাছ আর বিশ্বাসকে ভর করে বছরের পর বছর মেলা বসে আসছে ওলদাতে। সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে বিশ্বাস নিয়ে চলে আসেন ওলদা চণ্ডীর কাছে, মানত করেন, পুজো দেন। পুজোয় নানা উপাচারের মধ্যে বিশেষ করে থাকে মাটির হাতি ঘোড়া, যা দিয়ে পুজোর আসল নৈবেদ্য হয়। মনোকামনা পূর্ণ হওয়ার আশায় মানত করেন হাতি ঘোড়া দিয়ে। অনেকের বিশ্বাস ওলদা চণ্ডী নাকি খুব জাগ্রত, ভক্তের প্রার্থনা পূর্ণ করে। তাই পায়েস, খিচুড়ি থেকে অন্যান্য ভোগ দেওয়ার ভিড় থাকে মকর সংক্রান্তির দিন। পায়রা ছাড়ার রেয়াজ আছে এই মেলায়। এখানে ব্রাহ্মণরাই পুজো করেন। ওলদা চণ্ডী মেলা কমিটির সদস্য সত্যেশ্বর জানা এবং এলাকার প্রধান সুনিতা সিং, সুনীল দাস বলেন, শুধু মকর সংক্রান্তির দিন নয়, প্রতি শনিবার ও মঙ্গলবার পুজো দেওয়ার রীতি আছে এখানে।
বিশেষত এটা পাঁচশো বছরের পুজো, জঙ্গলের মা, জঙ্গলের দেবী। আর কাছাকাছি সব গ্রাম থেকে পুজো আসে, বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেকে পুজো আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে পুজো আসে। এখানে পায়েস রান্না হয়, খিচুড়ি রান্না হয়, সুজি ভোগ দেওয়া হয়, পাঁঠা বলি হয়, লোক হাঁস ছাড়ে, পায়রা ছাড়ে, তারপরে বাচ্চা ছেলেদের চূড়াকরণ হয়।
প্রতি বছর এই দিনে হয়
প্রতি বছর পৌষ সংক্রান্তিতে মেলা হয়, কিন্তু প্রত্যেক শনিবার মঙ্গলবার পুজো হয়।
এখানে।
হ্যাঁ, প্রত্যেক শনিবার মঙ্গলবার পুজো হয়। পাঁচশো বছরের পুরনো পুজো। আমার দাদুর ঠাকুরদাদার ঠাকুরদাদা থেকে পুজো করছি, আমার দাদুর দাদু, দাদুর বাবা, আমার দাদু, আমার বাবা, আমরা এখনও পুজো করে যাচ্ছি।
কোন দেবদেবীর অধিষ্ঠানে?
হ্যাঁ, চণ্ডী, চণ্ডী, মা চণ্ডী।
কোন দেবদেবী? মা চণ্ডী।
কত মানুষের সমাগম হয়
কত মানুষের সমাগম হয় বলা মুশকিল, পনেরো কুড়ি হাজার হয়
এই দিনটাই?
এই দিনটায়, পনেরো কুড়ি হাজার হয়। আর অন্যান্য শনিবার মঙ্গলবারে আমরা পুজো করি, আমাদের জায়গা, আমরা পুরোহিত, আমরা সেবায়িত, আমরা পুজো করি প্রত্যেক শনিবার মঙ্গলবারে চার হাঁড়ি, পাঁচ হাঁড়ি, দশ হাঁড়ি, একশো হাঁড়ি, চল্লিশ হাঁড়ি, যেদিন যেরকম ভোগ আসে।
ওই এই চণ্ডীমায়ের মন্দির এসছি। হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর মানুষের সমাগম, আর প্রত্যেকটা বছর এবং এইরকমই প্রচুর মানুষের ঢল হয় এবং মায়ের কাছে সবাই আসে মায়ের আরাধনা করার জন্য, পুজো টুজো দেন।
আপাতত এই মেলা বহু পুরনো, আনুমানিক পাঁচশো বছরের পুরনো মেলা। এই মেলায় বহু দূর দূরান্ত থেকে দোকানপাট আসে, ভক্তরা আসে, পায়েস ভোগ পুজো দেয়, মিষ্টান্ন ভোগ পুজো দেয়, পায়রা ছাড়ে, এই সমস্ত করে পুজো। এই মেলাটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও গ্রামবাসীর পরিচালনায় মেলা হয়। ঐতিহ্য এখানে ঘোড়া রয়েছে, পায়রা ছাড়া রয়েছে, ক্ষীরি খিচুড়ি ভোগের পুজো দেওয়া হয়। পৌষ সংক্রান্তির দিনেই বসে একদিনের মেলা, একবারে প্রায় রাত চারটা থেকে প্রায় সন্ধে পর্যন্ত পুজো দেওয়া হয়। লোকজন খাওয়া দাওয়া করে বন্ধু বান্ধব দেখা হলে আড্ডা মারে। বহু পুরনো ঐতিহ্য এটি ওলদা গ্রামের। না, এলাকার পরিস্থিতি বর্তমানে একটু আর্থিক অবস্থা থেকে দুর্বল ছিল, এখন খুবই সচল, খুবই সুন্দরভাবে আলো মেলা হয়, পরিচালনা করে গ্রামবাসী বৃন্দ।
গত সপ্তাহের শুক্রবার থেকে মহিলা নিখোঁজ। রবিবার পুকুর পাড়ে জুতো ও টর্চের সন্ধান। পুকুরে লাগাতার তল্লাশির পর মকর সংক্রান্তির সকালে ভেসে উঠল গৃহবধূর দেহ। দেহ উদ্ধারের পর খুনের তত্ত্ব সামনে আসছে। চাঞ্চল্যকর ঘটনা দাঁতনের আঙ্গুয়া পঞ্চায়েতের মালপাড়া গ্রামে। জানা গিয়েছে, মালপাড়া গ্রামের গৃহবধূ গোপা ঘোষ গত শুক্রবার রাত থেকে নিখোঁজ ছিলেন। রবিবার সকালে হাসিমপুর এলাকার একটি পুকুর পাড়ে ওই মহিলার জুতো ও টর্চ উদ্ধারের পর থেকে ঘনীভূত হচ্ছিল রহস্য। রবিবার, সোমবার, মঙ্গলবার তিন দিন ধরে সিভিল ডিফেন্সের কর্মীরা পুকুরে তল্লাশি চালিয়ে ওই গৃহবধূর দেহ পাননি। তবে সোমবার তল্লাশির সময় পুকুর থেকে একটি চাদর উদ্ধার হয়েছিল, যাতে বেশ কয়েকটি ইট বাঁধা ছিল। তারপর বুধবার মকর সংক্রান্তির দিন পুকুরে গৃহবধূর নিথর দেহ ভেসে উঠতে দেখা গেল। এই ঘটনা জানাজানি হতে এলাকায় শোরগোল পড়ে যায়। পরিবার সূত্রে খবর, প্রায় ছ বছর আগে মালপাড়ার যুবক মিলন ঘোষের সঙ্গে ভালোবেসে বিয়ে হয়েছিল মুয়ারুই এলাকার গোপা ঘোষের। তাদের পাঁচ বছরের একটি ছেলে রয়েছে। গোপার বাবা গোলক ঘোষের দাবি, তার মেয়েকে কোনো কারণে খুন করা হয়েছে। দীর্ঘদিন ধরে শ্বশুর বাড়িতে পারিবারিক অশান্তি চলছিল বলে জানিয়েছেন। এদিকে ঘটনার পর থেকে মহিলার স্বামী পলাতক। পুলিশ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য এই গৃহবধূর শ্বশুর ও শাশুড়িকে আটক করে রেখেছে। চলছে জিজ্ঞাসাবাদ। জানা গিয়েছে, শুক্রবার রাতে বাড়ি থেকে বেরিয়েছিলেন মহিলা, সেই থেকে আর ফেরেননি। রবিবার থেকে শুরু হয় তল্লাশি। পুকুর থেকে ইট বাঁধা চাদর মেলায় পুকুরের সন্দেহ আরও বেড়েছিল। বুধবার সাত সকালে পুকুরে মৃতদেহ ভেসে উঠতে খবর পেয়ে দাঁতন থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। ঘটনার পর খুনের তত্ত্ব সামনে থাকতে পারে বলে সন্দেহ এলাকাবাসীর। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা শতবার্ষিকী উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের নেগুয়া এলাকায় সংগঠনের পক্ষ থেকে হল হিন্দু ধর্ম সম্মেলন। ধর্মীয় উন্মাদনা ও শৃঙ্খলার মধ্য দিয়ে আয়োজিত এই কর্মসূচিতে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করলেন। মঙ্গলবার অনুষ্ঠানের সূচনায় হনুমান পুজো এবং বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়। যজ্ঞের পূর্ণাহুতির পর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বা মিছিল বের করা হয়, যা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে গেরুয়া পতাকা হাতে বহু স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষ পা মেলান। বিকেলে মূল ধর্ম সম্মেলনটি শুরু হলো। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন পদ্মশ্রী প্রাপক কার্তিক মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন আরও বেশ কয়েকজন বিশিষ্ট হিন্দু ধর্মগুরু ও সাধু সন্তরা। মঞ্চ থেকে বক্তারা বর্তমান প্রেক্ষাপটে হিন্দু ধর্মের গুরুত্ব এবং সামাজিক সংহতি নিয়ে আলোচনা করেন। সম্মেলন থেকে কার্তিক মহারাজ হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার উপর বিশেষ জোর দেন। সনাতন ধর্মের আদর্শ মূল্যবোধকে টিকিয়ে রাখার আহ্বান জানান। জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু সমাজকে সংঘবদ্ধ হওয়ার বার্তা দেন।
এটা দুর্বলতার জন্য, সংগঠনের অভাবের জন্য, একতার অভাবে। আর সংখ্যা যেখানে যেখানে কমে যাবে সেখানে এরকম ঘটনা ঘটবে। আর যারা করেছেন তারা যে ধর্মের অনুগামী, তাদের যে ধর্মগ্রন্থ আছে সেই ধর্মগ্রন্থে যা নির্দেশ আছে সেই নির্দেশ তারা অক্ষরে অক্ষরে পালন করছে। আমি তাদের ধন্যবাদ জানাই।
আজকের মঞ্চ থেকে হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখার নিদান দেওয়া হয়।
এটা তো হিন্দুদের বাড়িতে চুরি ডাকাতি ছিনতাই সবসময় হচ্ছে, আজ এটা হওয়ার সময় এটা রক্ষা করবে। আমাদের যারা হিন্দুরা, যারা আমরা মা কালীর পুজো করি তার হাতে খড়গ, দুর্গা পূজা করি তার হাতে অস্ত্র, কৃষ্ণ পূজা করি তার হাতে সুদর্শন, রামচন্দ্রের পুজো করি তার হাতে ধনুর্বাণ। এটা স্বাভাবিক, প্রত্যেকটা হিন্দুর বাড়িতে এটা থাকা দরকার।
আগামী ভবিষ্যতে হিন্দুরা কতটা সুরক্ষিত হবে বলে মনে করছে বর্তমান যে পরিস্থিতি?
ভবিষ্যতে হিন্দুরা যদি শোনেন শুনবে, আর যদি না শোনে তাহলে যা হওয়ার তাই হবে। আমরা সেই বক্তব্যই রাখলাম, সেই বক্তব্যই বলছি। হুম।
শোনো রে হিন্দু শোনো, কান পেতে পেতে শোনো, হিন্দু ধর্ম কর্ম তোমার, এই কথাটি শোনো।
সরকার পরিবর্তন হলে কি হিন্দুরা সুরক্ষিত হবে মনে করছেন?
সরকার পরিবর্তন হয়ে হিন্দুরা যদি সুরক্ষিত না হয়, আবার হিন্দুরা আন্দোলন করবে, বলবে, বাঁচার জন্য তারা তো লড়াই করবেই, এটা স্বাভাবিক।
পৌষ সংক্রান্তির দিন হল পটাশপুরের প্রাচীন তুলসী চারার মেলা। ভোর রাত থেকে হাজার হাজার ভক্ত শীতকে উপেক্ষা করে কেলেখাই নদীতে ডুব দিয়ে মাটি তুলে তুলসী মঞ্চে দিয়ে পুজো নিবেদন করেন। উল্লেখ্য, অষ্টাদশ শতকের বাকসিদ্ধ বৈষ্ণব সাধক শ্যামানন্দী বৈষ্ণব চূড়ামণি শ্রী গোকুলানন্দ বাবাজি পটাশপুর সবং এবং আশেপাশের এলাকায় বৈষ্ণবাচার্য রূপে বন্দিত ছিলেন। কথিত আছে, পৌষ সংক্রান্তির মধ্যরাতে কেলেখাই নদীর মাঝে নিজের যোগ মঞ্চে তিনি সজ্ঞানে দেহত্যাগ করেন। দেহত্যাগ করার আগে গোকুলানন্দজি তার প্রিয় শিষ্য বিপ্রপ্রসাদ ভূঁইয়াকে তার যোগ মঞ্চে সমাহিত করার আদেশ দিয়ে যান। তিনি বলেছিলেন, পৌষ সংক্রান্তির মধ্যরাত্রির পর যে ভক্ত নদীতে স্নান সেরে তার যোগমঞ্চের তুলসী গাছের গোড়ায় নদীর তিন মুঠো মাটি দেবে, তার মনস্কামনা পূর্ণ হবে। সেই থেকেই রীতি পালন হয়ে আসছে। হাজার হাজার ভক্ত জড়ো হন নদীতে স্নান করে মাটি দেওয়ার জন্য।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ডস স্কুল।
হুম আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনার শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন? তবে তার শুরুটা হোক আন্তর্জাতিক মানের শিক্ষায়। বেলদার বুকে এখন আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম নিয়ে হাজির London Kids Pre School, play group, nursery, L K G থেকে ইউকেজি অ্যাডমিশন এখন চলছে। কেন বেছে নেবেন লন্ডন কিডস? আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা, চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার কড়া নিরাপত্তা এবং সারা বছর হরেক রকমের অ্যাক্টিভিটি আর সামার ক্যাম্প। সুরক্ষিত পরিবেশ আর আধুনিক পদ্ধতিতে খেলাধুলোর ছলে পড়াশুনো সবই মিলবে একই ছাদের তলায়। ঠিকানা বেলদা শিবানন্দ যোগ সাধনা আশ্রম রোড, বেলদা কালী মন্দিরের কাছে। লন্ডন কিডস প্রি স্কুল আপনার শিশুর শ্রেষ্ঠ শুরুর ঠিকানা। জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস।
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে।
বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন এবং ফিতে কেটে শুরু হয় নয়গ্রামের চুনখুলিয়া ইয়ংস্টার ক্লাবের সর্বজনীন টুসু উৎসব। জঙ্গলমহলের ঐতিহ্যবাহী টুসু দেবীকে কেন্দ্র করে চুনখুলিয়া গ্রামে এই উৎসব চলবে আগামী তিন দিন। স্বর্গীয় আলাপ মাহাতো সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে মোরগ লড়াই ক্রীড়া প্রতিযোগিতা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল দত্ত, অর্ধেন্দু পাত্র, ক্লাবের সভাপতি রবীন্দ্র মাহাতো প্রমুখ। উজ্জ্বল বাবু তার বক্তব্যে জঙ্গলমহলের ঐতিহ্যবাহী এই টুসু উৎসবকে এলাকায় বজায় রাখার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানান। পাশাপাশি প্রতিশ্রুতি দেন সুযোগ এলে অনুষ্ঠানের বিস্তারে সব রকম সহযোগিতা করবেন।
যে উদ্যোগ, উৎসাহ, সেগুলো যারা উদ্যোক্তা তাদের পাশে দাঁড়িয়ে তাদের মন মনটাকে আরো সুদৃঢ় করা, এই সুন্দর সংস্কৃতি, প্রাণের সংস্কৃতি, এটাকে তো ধারণ করতে হবে, বহন করতে হবে। এমনি তো সে চলতে পারে না, তাকে আমরা বহন করে নিয়ে চলি বলে সে চলে। অতএব এই সংস্কৃতিগুলো আরো সমৃদ্ধ হোক। আমরা এক সময় দায়িত্ব ছিলাম, আগামী দিনে কখনো যদি সুযোগ আবার আসে, এই ধরনের কার্যক্রমের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের হাতকে সুদৃঢ় করার জন্য, তাদেরকে আরো সমৃদ্ধ করার জন্য আমরা পাশে থাকবো।
সতেরো বছর ধরে এই টুসু উৎসবটা বয়ে নিয়ে চলেছে এই এলাকার রাঢ় বাংলার এটা প্রধান এবং মূল উৎসব। তিন দিন ধরে উৎসব পালিত হবে। আমাদের এলাকার সমস্ত মা বোনেরা ঐক্যবদ্ধভাবে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে চৌড়ল প্রতিযোগিতা হলো এবং মায়েরা এই উৎসবটা সারাদিন সারা রাত ধরে এই আমাদের এলাকায় করেন। এই উৎসবটা আমাদের প্রধান উৎসব। সারাদিন ধরে মোরগ লড়াই চলে এবং সকালবেলা পুণ্যস্নানের পরে চৌড়ল প্রতিযোগিতা হয়, তারপরে তারপরের দিন ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, ঝুমুরের বিভিন্ন অনুষ্ঠান থাকে। তিন দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা সার্বিকভাবে সাফল্য।
ঐতিহ্য রক্ষা মকর সংক্রান্তির দিন গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের জুনশোলা গ্রামে হল নারকেল লড়াই প্রতিযোগিতা। নারকেল নিয়ে এসে প্রতিযোগিতায় হাজির হলেন বহু গ্রামবাসী। উল্লেখ্য, মকর সংক্রান্তি উপলক্ষে জঙ্গলমহলের একটি ঐতিহ্যবাহী প্রতিযোগিতা হল নারকেল লড়াই প্রতিযোগিতা। এখানে কোনো পশু কিংবা পাখির লড়াই নয়, দুটো একই সাইজের নারকেল মুখোমুখি লাইন বরাবর সজোরে নিক্ষেপ করে লড়াই হয়। ধাক্কা লেগে যায়, নারকেল ফেটে যায়, সে পরাজিত হয়। এভাবেই যে নারকেল বেশি সংখ্যক ফাটাতে পারে সে প্রতিযোগিতায় প্রথম হয়। জঙ্গলমহলের ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতা হলেও বর্তমানে বেশিরভাগ জায়গায় বিলুপ্ত হতে বসেছে। তবে জুনশোলা গ্রামের বাসিন্দারা মকর সংক্রান্তির এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতা ধরে রেখেছেন। এদিন হয় সেই প্রতিযোগিতা।
আজ আমাদের এখানে জুনসুলা গ্রামের ঐতিহ্যবাহী নারকেল লড়াই, আমাদের সুবর্ণরেখী আবহবাহিকা বলুন আর জঙ্গলমহল বলুন, এখানে আমাদের অনেক লোকক্রীড়া আছে। আগে পরীখেল হতো, বিভিন্ন ধরনের খেলা হতো এখানে মকরের স্নানের পর। তবে এখন সেই ঐতিহ্যগুলো প্রায় গ্রামে গ্রামে ডুবে গেছে। আমাদের জুনসুলা গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের যে জুনসুলা গ্রাম, সেখানে আমরা আজও নারকেল লড়াই উদযাপন করে থাকি। এই এখানে প্রায় আজকে আমাদের প্রায় ষাটটা নারকেল এসেছিলো। সেখানে আমরা নারকেলের সাইজ অনুযায়ী সেটাকে জুটি বাঁধাই মুরগির মতো। তবে মুরগির লড়াইয়ের ক্ষেত্রে যেটা হয় যে এখানে রক্তপাত হয়, কিন্তু প্রাণহানির আশঙ্কা থাকে। নারকেল লড়াই এমন একটা প্রতিযোগিতা যেখানে রক্তক্ষরণের কোনো ব্যাপার নেই বা প্রাণহানির কোনো ব্যাপার নেই। তার জন্য আমরা এই প্রথাটাকে আজও বাঁচিয়ে রেখেছি। আমাদের পাড়া প্রতিবেশী সকলে মিলে এসে এখানে আনন্দ উপভোগ করেন এই উদযাপনে। এবং এখানে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারও রাখি যাতে মানুষরা আরও উৎসাহী হন। আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের সুবর্ণরৈখিক আবহবাহিকার যে লোকক্রীড়াগুলো বা মানুষের মধ্যে মানুষের সম্পর্ক বজায় রাখার যে সম্পর্কটা তৈরি রাখার যে খেলাধুলাগুলো, সেগুলো আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করব। তারই আজকে উদযাপন ছিল আমাদের জুনসুলা গ্রামে।
আজকে আমাদের মকর সংক্রান্তি উপলক্ষে এই নারকেলের লড়াই ছিল। দীর্ঘ এটা প্রায় প্রাচীন ইয়ের থেকে চলে আসছে। তো এটা আমরা সেই সভ্যতাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আরও অনেক কিছু আয়োজন ছিল, কিন্তু সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। এখন ওই নারকেল লড়াইটা হয়ে আসছে। আজকে ষাট জন মতো প্রতিযোগী এসেছিলেন এবং সেখান থেকে আমরা থার্ড, সেকেন্ড, থার্ড তিনটে পুরস্কার দিয়েছি। যে সর্বাধিক নারকেল ভেঙেছে তাকে আমরা ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার এবং থার্ড পুরস্কার তিনজনকে দিয়েছি।
এক অনন্য মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন চেন্নাই আইআইটির অধ্যাপক ডক্টর সঞ্জীব পণ্ডা। প্রতাপদিঘি লায়ন্স ক্লাবের উদ্যোগ ও ব্যবস্থাপনায় অধ্যাপক সঞ্জীব পণ্ডার আর্থিক সহযোগিতায় পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমে প্রায় তিনশো জন অনাথ শিশুর হাতে শিক্ষার সামগ্রী, বৃদ্ধ বৃদ্ধার হাতে শীতবস্ত্র এবং আশ্রমের সমস্ত আবাসিকের মুখে দুপুরের অন্ন তুলে দেওয়া হয়। অনাথ শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা ও পড়াশুনোর প্রতি উৎসাহ যোগাতে তিনি শিশুদের হাতে বই, খাতা, পেন সহ নানান সামগ্রী, শিক্ষার সামগ্রী তুলে দেন। শিক্ষার মাধ্যমে ভবিষ্যৎ গড়ার বার্তাই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সঞ্জীব পণ্ডা বলেন, যাদের কেউ নেই, কোনো আপনজন নেই, তাদের পাশে দাঁড়াতে পেরে আমার খুব ভালো লাগছে। আগামী দিনেও আমি তাদের সঙ্গে থাকার চেষ্টা করব। ডক্টর সঞ্জীব পণ্ডার এই মানবিক উদ্যোগে আশ্রমবাসী শিশু ও বৃদ্ধাদের মুখে হাসি ফুটে ওঠে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ এলাকা জুড়ে প্রশংসিত হয়েছেন অধ্যাপক।
আজকে আমরা কাছাকাছি একশো আশি জন মতো ছাত্রের হাতে আমরা তুলে দিতে পেরেছি কিছু শিক্ষা সামগ্রী। এবং অবশ্যই এটা আমাদের একটা ছোট কন্ট্রিবিউশন আমরা যেটা শুরু করেছি। আগামী দিনে আমি অবশ্যই চেষ্টা করব ওদের হায়ার স্টাডি এবং ওদের পাশে যতটা সম্ভব দাঁড়ানো যায়। এবং আশা করি আমার মনে হয় আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই জেলার মানে অন্তর্ভুক্ত আমরা একজন নাগরিক হিসেবে এটা আমাদের কর্তব্য, যিনি সবসময় দরিদ্রের জন্য ভেবে গেছেন এবং আমরাও চেষ্টা করব যে যতটা সম্ভব পাশে দাঁড়ানো যায়। এবং আমি আশা করব যে আমার সহকর্মীরাও আমার পাশে এই মানে এই একটা ভালো কাজে যেন ওরাও পার্টিসিপেট করে।
ঝাড়গ্রামের জামবনি ব্লকের টুলিবর গ্রামে আদিবাসীদের সঙ্গে মকর উৎসবে মাতলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এলাকাবাসীর সঙ্গে বসে পাত পেরে জমি উপভোগ করলেন পিঠেপুলি। এলাকায় বাড়ি বাড়ি থেকে মায়েরা তাদের হাতে তৈরি পিঠে নিয়ে হাজির হন শুভেন্দুর কাছে। পরম যত্নে খাইয়ে দেন সকলে সেই পিঠে। সতীর্থদের মিষ্টিমুখ করান শুভেন্দু। পিঠেপুলি খাওয়ার সাথে সাথে ওই এলাকার উন্নয়ন নিয়ে আলোচনা করেন বিরোধী দলনেতা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জঙ্গলমহলে কোনো যুবক এলাকায় কাজ করছেন না, সবাই পরিযায়ী হয়ে গেছেন। বিজেপি সরকার এলে তাদের এলাকায় কাজ দেওয়া হবে, উন্নয়ন হবে এলাকায়। জঙ্গলমহলের স্কুলগুলোতে শিক্ষক নেই। জঙ্গলমহলের মানুষ এখনো কুয়ো থেকে জল তোলেন। কেন্দ্র সরকারের জল জীবন মিশন করে দেওয়ার পর কেন কল থেকে এক ফোঁটা জল পড়ে না? সব টাকা খেয়েছে মমতা সরকার। জঙ্গলমহলের বহু মানুষ এখনো ভাতার টাকা পান না, যার আটশো টাকা কেন্দ্র দেয়, দুশো টাকা দেয় রাজ্য। এদিনের কর্মসূচিতে পিছিয়ে পড়া মানুষদের বস্ত্র বিতরণ করেন বিরোধী দলনেতা।
উনি রাস্তাঘাট চিনতেন না, কোনো রাস্তা চিনতেন না। বীরেন্দ্র বিজয় মল্লদেব আমার বাড়িতে।
কাল থেকে নন্দীগ্রামে সেবাশ্রয় শুরু হচ্ছে, কি বলবেন? সেবাশ্রয়।
কৃষি ব্যর্থ, তাই ভাইপো হাত লাগিয়েছে, এটা ভোটের জন্য। আর দ্বিতীয় হচ্ছে পিসির হসপিটালে কোনো ওষুধ পাওয়া যায় না, চিকিৎসা পিসি দিতে পারেননি, স্বাস্থ্যমন্ত্রী ফেল, স্বাস্থ্যমন্ত্রী ফেল করেছে বলে এগুলো করে ওখানে কিছু হবে না। পার্টি ছিল, ঝাড়খণ্ড পার্টি ছিল, নরেন হাসদার নেতৃত্বে, আর সিপিএম ছিল।
এবং একদিকে যেরকম এই পিঠে পুলির উৎসবটা চলছে, পিঠে পুলি খাচ্ছেন, টুসু গান চলছে, অন্যদিকে সাধারণ মানুষের অভাব অভিযোগ সেই সমস্ত কিছু কিন্তু শুনছেন, কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী।
এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব ছিল না। আমি দু হাজার দশ সাল থেকে এখানে এসে এসে এই এলাকায় মানুষকে বুঝিয়ে বলেছিলাম যে এই ভদ্রমহিলাকে বিশ্বাস করুন, এ অনেক কিছু করবে।
আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এবং এই এলাকাটাতে বিশেষত এই জামবনির এলাকা এবং এখানে উন্নয়ন কিন্তু একেবারেই হয়, কিভাবে দূর করা যায় গোটা সমস্যা সম্পর্কে তিনি কথা বলেন এবং সেই সমস্যার সমাধান কিভাবে করা যায় সেই সম্পর্কেও কিন্তু আলোচনা করা হয়।
তো ভদ্রমহিলা যে এরকম চোরেদের রানী হবে তা আমিও জানতাম না, এরাও জানতাম না। জঙ্গলমহলে পদ্ম ফোটান, সবাই মিলে তাড়ান। জঙ্গলমহলে কোনো গ্রামে যুবক নেই, সব পরিযায়ী শ্রমিক হয়ে গেছে।
একাধিক বিজেপি নেতৃত্ব তারা এখানে রয়েছেন এবং তারা এই মুহূর্তে কথা বলছেন।
জঙ্গলমহলে স্কুলগুলো টিচার নেই। জঙ্গলমহলে কুয়া থেকে জল তুলবে কেন?
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী রয়েছেন এবং কিছুক্ষণ পরেই তিনি জামবনি থেকে বেরিয়ে যাবেন।
আটাত্তর বছর পরে স্বাধীনতা। এই গ্রামেও কুয়া থেকে জল, আমি ওই গ্রামও দেখে এলাম মানিকপাড়াতে, কুয়া থেকে পানীয় জল উঠবে কেন?
এবং এই এলাকাতে উন্নয়ন কবে হবে, সাধারণ মানুষের একটাই প্রশ্ন এই মুহূর্তে, উন্নয়ন কবে হবে?
জল জীবন মিশন আট হাজার কোটি টাকা দিয়েছে, কেন নলে জল আসবে না এখনো পর্যন্ত?
উন্নয়ন চাইছেন এই গ্রামের বাসিন্দারা জামবনি, এবং জল নেই এমনটাই কিন্তু এখন এখনো পর্যন্ত একেবারে স্পষ্ট অভিযোগ করা হচ্ছে এবং যা নিয়ে একেবারে শাসক দলকে তীব্র কটাক্ষ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পনেরো বছর রাজত্ব করার পরে কেন গম আটা খাওয়াচ্ছেন? ভারত সরকার গম দিচ্ছে, সে ভালো গমগুলো পাচার করছেন, আর আটাগুলো পোকা গমগুলোকে আটা পেশাই করে প্যাকেটে ঢোকাচ্ছেন।
সব মিলিয়ে এই মুহূর্তে জামবনির এই গ্রামে রয়েছেন শুভেন্দু অধিকারী, কথা বলছেন
ও তো গবাদি পশু মুখে দেয় না।
এক কেজি করে চাল কমিয়েছেন কেন? সাত কোটি লোককে পশ্চিম বাংলায় মাথা পিছু পাঁচ কেজি চাল অথবা গম নরেন্দ্র মোদীজির ভারত সরকার দেয় কেন? বহু মানুষ এখনো বুড়া ভাতা পায় না কেন? হাজার হাজার টাকার মধ্যে আটশো টাকা তো ভারত সরকার দেয়, দুশো টাকা তো আপনি দেন। আপনাকে ঢেলে এরা ভোট দিয়েছে। আপনার এমপি কোথায়? দেড় বছর হয়ে গেছে, কালীপদ বাবু কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঐতিহ্য রক্ষা মকর সংক্রান্তির দিন গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের জুনশোলা গ্রামে হল নারকেল লড়াই প্রতিযোগিতা। এক
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন এবং ফিতে কেটে শুরু হয়। এক অনন্য ঝাড়গ্রামের জামবনি ব্লকে টুলিবর গ্রাম
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন
ঝাড়গ্রামের জামবনি ব্লক ঝাড়গ্রামের জাম্ব ঝাড়গ্রামের জামবনি ব্লকে টুলিবর গ্রামে আদিবাসীদের সঙ্গে মকর উৎসবে মাতলেন বিরোধী দলনেতা।
সংবাদ আজকের মতো এ পর্যন্ত।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন।